সংসারে নিনাদিত হতে লাগিল। যাত্রার পূর্বে সুর নরলোকবাসী সকলেই দশ প্রহরণ ধারিণী দশ ভুজা মহাশক্তিকে ধ্যান মন্ত্রে করিলেন অভিবন্দনা। দেবী অষ্ট দশ ভুজা মূর্তি পরিগ্রহণ করে শঙ্খে দিলেন ফুৎকার। দেবীর রণবালে অনুসরণ করে সসৈন্য ধাববান হল মহাবলশালী মহিষাসুর। অসুররাই লক্ষ্য করলেন মহালক্ষ্মী দেবীর তেজ প্রভায় ত্রিলোক জ্যোতির্ময়, তার গগন, তার মুকুট গগন চুম্বন করেছে। পদভারে পৃথ্বী আনতা আর ধনুক টঙ্কার রসাতল প্রকল্পিত। দেব সেনাপতি মহাশক্তির জয় মন্ত্রের গুণে দেবীকে দান করলেন মহাপ্রতিম। দেবীর সঙ্গে মহিষাসুরের প্রবল সংগ্রাম আরম্ভ হলো। দেবীর অস্ত্র প্রহারে দৈত্য সেনা ছিন্ন বিচ্ছিন্ন হতে লাগিল। মহিষাসুর ক্ষণে ক্ষণে রূপ পরিবর্তন করে নানা কৌশল বিস্তার করলেন। মহিষ থেকে হস্তি রূপ ধারণ করলেন, আবার সিংহরূপী দৈত্যের রণমত্ততা দেবী প্রশমিত করিলেন। পুনরায় নয়ন বিমুখ পুরুষ বেশে আত্মপ্রকাশ করিল ওই ইন্দ্রজালক। দেবীর রূঢ় প্রত্যাখ্যান পেয়ে আবার মহিষ মূর্তি গ্রহণ করিলেন। রণবাদ্য দিকে দিক দিগন্তে নিনাদিত চতুরঙ্গ নিয়ে হুসার দেবীকে পরাজিত করার মানসে উল্লাসিত। দেবীর বাহন সিংহরাজ দাবাগ্নির মতো সমস্ত রণক্ষেত্রে শত্রু নিধনে দুর্বার হয়ে উঠিল। নানা প্রহরণ ধারিণী দেবী দুর্গা মধু পান করতে করতে মহিষ রূপকে সম্মত বলিলেন, গজ গজ ক্ষণমূঢ় মধু যাবৎ পিবামাহম ময়া তবৈ হাতে হাত্রাইব গচ্ছন্তু দেবতা। দেবতাগণ দেখলেন, দেবতাগণ সানন্দে দেখলেন দুর্গা মহিষাসুরকে শূলে বিদ্ধ করেছেন। আর খড়গনে পাতিত দৈত্যের মস্তক ধরা ভূলণ্ঠিত। তখন অসুরের দেবী মহালক্ষ্মীর আরাধনা গীত সুষমা দেব্যা পৃথিবীতে পরিপ্রাপ্ত হলো। হে দেবী চন্দ্রিকা, তোমার পূর্ণ স্তবগাথা ঐশ্বর্য সৌভাগ্য আরোগ্য শত্রুহানি ও পরম মোক্ষ লাভের উপায় তোমার স্তব মন্ত্রে মানব লোক জাগরিত হোক। ভূমানন্দের অপূর্ব প্রেরণায় দেবী প্রপন্নাতি হরে প্রসীদ প্রসীদ জগন্মা হোতখিলস্য প্রসীদ বিশ্বেশ্বরী পাহি বিশ্ব কামেশ্বরী দেবী চরাচরস্য আধারভূত জগস্তুমেকা মহেশ্বর রূপেণ চতুর্থিতাসি আপং স্বরূপস্থিতা তাবৈতৎ আপং যত্রে কিল বিদ্যা तं तं वैष्णवी शक्ति रणत्व वीर्या विश्वस्य वीर्यं परमासि माया सन्महीतं देवी समस्तु मेतद् तं वै प्रसन्न भूविमुक्ति हेतु विद्या समस्ता स्तूव देवी भेदा त्रयी समस्ता जगत् सकला जगत्सु तवै कया पूरितः मम वै तत् काते स्तुति स्तुव परः परत्ति सर्वभूताय देवी सर्वमुक्ति प्रदायिनी तं स्तुतः स्तुते कावा भवन्तु परमत्ताय सर्वस्व बुद्धिरूपेण ज्ञानस्य हृदि संस्थिते सर्गापगत देवी नारायणि नमोस्तुते। कलाकष्टादिरूपेण वरेण्यस्थाय दायिनि विश्वस्य स्वरूप ओतौ शक्ति नारायणि नमोस्तुते। सर्वमंगल मंगल्ये शिवे सर्वार्थ साधिके शरण्य त्र्यंबके गौरी नारायण नमोस्तुते। सृष्टि स्थिति विनाशनं शक्तिभूत सनातनी गुणाश्रय गुणमये नारायण नमोस्तुते। शरणागत दीनार्थ परित्राण परायणे सर्व सर्ते हर देवी नारायण नमोस्तुते। हंसयुक्त विमानस्थे ब्रह्मादि रूपधारिणी कौशाभ्य खडिक देवी नारायण नमोस्तुते। त्रिशूल चंद्राहिधारे महावीषवाहिनी महेश्वरी स्वरूपेण नारायण नमोस्तुते। मयूर कुकटवृत्ते महाशक्ति धरे अनाथे कौमारी रूप संस्थाने नारायण नमोस्तुते। शंख चक्र गदा संग गृहीत परमायुधे प्रसीद वैष्णवी रूपे नारायण नमोस्तुते। गृहीतग्र महाचक्रे दष्टं दिष्ट वसुंधरे वराही रूपिणी शिवे नारायण नमोस्तुते। नृसिंह हरोपणे हन्तु दत्तानकृतोत्तमे तैलक्यत्राण सहिते नारायण नमोस्तुते। कृतिनि महावदरे।